আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটা হইলো মোস্তক ডিজাইন, আর এটা হইলো আমাদের একটা ভাইরাল ডিজাইন যেটা আমরা আঠারো হাজার পাঁচশো টাকা করে সেল করছি। আচ্ছা, এই এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আপনারা ইন্ডিভিজুয়ালি দুইটা ডিজাইনের শাড়িগুলি দেখছেন, যে এই ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা দেখছেন, দুইটা ছিল আলাদা ধরনের শাড়ি। আমরা এই দুইটা ডিজাইন একসাথে করে নতুন একটা ডিজাইন আবিষ্কার করছি, আর এখন সেই আবিষ্কৃত শাড়িটাই আপনাকে দেখাতে যাচ্ছি। দেখেন আমার হাতে সুন্দর একটা পেঁয়াজ কালারের পারফেক্ট একটা শাড়ি আছে। এটাকে আপনি পেঁয়াজ কালার বলতে পারেন, এটাকে আপনি সোভার ল্যাভেন্ডার কালারও বলতে পারেন। আচ্ছা, শাড়িটার সাথে আপনি একটা ম্যাচিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, যে ব্লাউজ পিসটার কাজটা খুব সুন্দর করে করা হয়েছে এবং এটার মধ্যে তিন জরির কাজ করা আছে। এতক্ষণ আপনারা বুঝে গেছেন যে এটা তিন জরির শাড়ি, মানে কাজটা থাকবে তিনটা জরি, আর অনেক বেশি সুন্দর। যারা রেগুলার ডিজাইন বা রেগুলার কম্বিনেশন দেখতে দেখতে ফেড আপ হয়ে গেছেন বা বিরক্ত হয়ে গেছেন, তাদের জন্য নতুন টেস্ট নিয়ে আসছি। জামদানি তো আসলে মানে যেই হাজার বছর ধরে যে ডিজাইন চলতেছে ওই ডিজাইনটাই, বাট যদি এই ডিজাইনটার মধ্যে আমরা একটু শেলফ শাফেল করি, একটু এদিক ওদিক করে দিই, তাহলে নতুন নতুন ডিজাইন করা সম্ভব, নতুন নতুন ডিজাইন করা সম্ভব। আর এই নতুন নতুন ডিজাইন করা যে সম্ভব তার প্রমাণ পত্র এই শাড়িটা। দেখেন কি চমৎকার হয়েছে। এইটা হইলো আমাদের খুব ভাইরাল একটা, মানে শুধু ভাইরাল বলবো না, পপুলার, ভাইরাল, ফেমাস, যা কিছু বলেন বলতে পারেন, মোস্তক ডিজাইন। এই মোস্তক ডিজাইন এবং এটা হচ্ছে আমাদের ঈদের ভাইরাল ডিজাইনের শাড়িটা। তো এই দুইটার কম্বিনেশন আমরা এই শাড়িটা করে নিয়ে আসছি। যারা আনকমন কিছু খুঁজছেন, যারা একটু হাটকে ধরনের কিছু চাচ্ছেন, হ্যাঁ আপনাদের জিনিসটা চলে আসছে। পাটটা এই সুন্দর একটা পাড় পাবেন, যেহেতু সরি এটা আঁচল, আঁচলটা সুন্দর এই আঁচলটা পাবেন। পাড়টা যেহেতু হচ্ছে আপনার পান পাড় দেওয়া হয়েছে, ডাবল পান পাড় দেওয়া হয়েছে, পিটানো কাজে যারা পাড় চাচ্ছেন এই শাড়িটা আপনাদের জন্য খুবই খুবই সুন্দর একটা শাড়ি, খুবই একটা ভালো মানের একটা শাড়ি। ওকে, দেখেন এই ডিজাইনটা করতে কিন্তু অনেক বেগ পেতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে, এবং এটা আমি আপনাদেরকে বলতে চাই, এটা বাইশ তেইশ হাজার টাকা দিলেও মানুষজন দিতে পারবে না, করে দিতে পারবে না, এবং বেচাও পসিবল না। কিন্তু চিন্তার কোনো কারণ নাই, আমরা খুব রিজনেবল প্রাইস তো দিবই। এতটুকু বলি যে আপনি যদি এটা আমার কাছ থেকে বিভিন্ন কালারের চান, সেটাও আমি আপনাদেরকে দিতে পারবো। জাস্ট আমি একটা জিনিস বলে রাখি, আমার কাছে এখন আছে, আপনি যদি এখন কনফার্ম করেন তাইলে পরে আমি দিতে পারবো। আপনি যদি পরবর্তী সময়ে আপনি কনফার্ম করেন বা একটু ঘাটায় টাটায় কনফার্ম করেন, তখন হয়তো আমি নগদ দিতে পারবো না, তবে বানাই দিতে হবে। বানাই দিতে গেলে ওই দুই আড়াই হাজার টাকা কিন্তু তখন বেশি দিতে হয়। আপনার জন্য আলাদাভাবে যদি আমি বানাইতে যাই দুই আড়াই হাজার টাকা বেশি লাগবে। তো কেন আপনি দুই আড়াই হাজার টাকা বেশি দিবেন? এখন আছে, আপনি এখন নিয়ে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইস। প্রাইসটা আমি বলবো, তার আগে আপনি শাড়িটা দেখেন একটু।
এই যে বডির কাজটা দেখছেন, এই বডিতে যেই কাজ আছে কুচির মধ্যে সেই কাজ থাকবে, কোমরের মধ্যে সেই একই কাজ থাকবে। কাজের মধ্যে কোনো তারতম্য থাকবে না, কাজের মধ্যে কোনো পার্থক্য আপনি পাবেন না। যদি পার্থক্য পান আপনার বিচারে যা হবে আপনি তাই বলবেন, আমি সেটা মাথা ব্যথা মেনে নিব। এটা হচ্ছে শাড়িটার আঁচল। যারা এরকম পিটানো কাজের, আমি একটু দেখাই আপনাদেরকে, সুন্দর করে দেখাই, যেহেতু এটা একটা সুন্দর জিনিস তাই আমি একটু সুন্দর করেই দেখাই আপনাদেরকে। দেখেন এই যে আঁচলটা দেখছেন, এই আঁচলটা কিন্তু ভরপুর কাজ করা, ডাবল একটা আঁচল পাচ্ছেন। বডিতে খুব ফুলফিল কাজ আছে। আমি ঘুড়িটাও বলে দিব আপনাদেরকে, তার আগে একটু বলতে চাই, আমার এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দেন, ভালো লাগলে লাইক করতে পারেন, কোনো কিছু জানার থাকলে আপনি কমেন্টস করতে পারেন, আমি এই ভিডিওর মধ্যেই আপনাদেরকে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব। ওকে, এটা বাইশ তেইশ হাজার টাকা আপনি অন্য জায়গা থেকে আনতে পারবেন না, আমি আবার বলতেছি, কারণ অনেকে এটা বানাইতেও পারবে না। এখন হয়তো যখন আমাদের কাছে আসছে দেখে পরে বানাবে, কিন্তু এই জিনিসটা অনেকেই পারবে না প্রথমে, এবং নাইও কারো কাছে। এটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র আঠারো হাজার পাঁচশত টাকায়। আপনি এই শাড়িটা পাবেন আঠারো হাজার, ভুল বলছি আমি ভাইয়া? আঠারো হাজার পাঁচশত টাকায় এই চমৎকার শাড়িটা আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। দেখেন, আমি বিশ হাজার টাকা বলতে পারতাম, আমি একুশ হাজার টাকা বলতে পারতাম, বাইশ তেইশও বলতে পারতাম, এবং আপনারা সেই দামে নিতেন, কারণ এটা নাই ভাই মার্কেটে, এটা নাই, এটা আমাদের কম্বিনেশন। এখন আমি ওইটা বলতে পারতাম, বলি নাই, বলার দরকারও নাই, যেহেতু আমরা একদম রিজনেবল প্রাইসে সেল করি, অ্যাজ লাইক অ্যাজ হচ্ছে আপনি যদি ধরে নিতে পারেন একদম হোলসেল প্রাইসই, তো আঠারো হাজার পাঁচশো টাকায় এই সুন্দর শাড়িটা আপনি কালেকশন করতে পারবেন। ওকে, কি চমৎকার দেখছেন, অনেক অনেক বেশি সুন্দর একটা শাড়ি। আচ্ছা, এটার ঘুড়ির কথা এবার আমি বলি। এটা আপনি দেড় হাত বললে বলতে পারি, আমি দেড় হাত বলবো না, আসলে দেড় হাতেরই ঘুড়ি, কিন্তু আমি দুই হাত বলতে চাই। দুই হাত বাদে আপনি ফুল শাড়িতে কাজ পাবেন। আমি একটা কমেন্টস নিতে চাই, আহ নাইলা শারমিন আপা লিখছেন, আমি যদি ভুল উচ্চারণ না করে থাকি, share done, thank you, thank you আমার বোন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন, আপনাদের শেয়ারের কারণে অনেক আপারা দেখতে পারে এবং তাদের জন্য অনেক বেশি ভালো হয়, কারণ এরকম ওনারা, আমি আমি দেখছি, আমি অনেক জায়গায় দেখছি যে মানুষজন ভালো একটা দোকানদার চায়, ভালো একটা সোর্স চায় জামদানি শাড়ির জন্য। জামদানি শাড়ি ওই যে দুইশো টাকা পাঁচশো টাকাতে কিনলাম এবং একদিন দিন এক দুই দিন পরলাম রেখে দিলাম, এরকম না। জামদানি মানুষজন অনেক শখ করে পরে, অনেক শখ করে পরে। এখন এই শখের জিনিসটা যদি ওই শখের মতো না হয়, শখের জিনিসটা যদি খুব মানে প্রিটি অ্যান্ড বিউটিফুল না হয়, কোয়ালিটিফুল না হয়, তাহলে পরে হয় না। তো আমি আপনাদেরকে একটা ইনশিওর করতে পারি, আমাদের এই প্রতিষ্ঠানের প্রোডাক্টগুলি আপনি খুবই কোয়ালিটিফুল পাবেন। আপনি যেটা চাচ্ছেন, যেটা মনে করতেছেন, সেই জিনিসটা আপনি পাবেন ইনশাআল্লাহ। তো এটা দুই হাত ঘুরিতে পাবেন, আমি দেড় হাত বললে বলতে পারতাম, বাট এটা দুই হাত ঘুরির শাড়ি, অল ওভার কাজ থাকবে, কাজের মধ্যে আপনি কোনো কমতি পাবেন না, একদম টাটকা প্রোডাক্ট, একদম নতুন একটা ডিজাইন, মস্তক ডিজাইন। এবং হচ্ছে এই যে আমাদের পার্টিতে যে মিনি ভার্সনটা আছে ওইটা দিয়ে আমরা করছি, খুব সুন্দর একটা কম্বিনেশন হয়েছে। এই শাড়িটা আপনি আঠারো হাজার পাঁচশত টাকায় কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। যারা অনেকে আমাকে মানে কাউন্ট জিজ্ঞেস করেন, আমি আপনাদেরকে জানাই দিচ্ছি, আমরা আসলে কাউন্ট বলে সেল করি না। কাউন্ট বলে সেল করলে আমরা এখন যতটুকু সেল করতেছি হয়তো তার থেকে আমি পঞ্চাশ গুণ বেশি সেল করতে পারতাম, বাট আমরা কাউন্ট বলে সেল করি না। আমাদের ভাষাটা হচ্ছে একদম সহজ, সাবলীল, সরল, যেটা তাঁতিরা ব্যবহার করে। চিকন সুতা, মোটা সুতা বা অনেক চিকন সুতা বা মাঝারি মানের সুতা, এই ধরনের তিন চারটা কথাই আমরা বেশি ব্যবহার করি। এভাবে বলেই আমরা সেল করে আসছি। আর ষাট কাউন্ট, আশি কাউন্ট, চৌষট্টি সরি চৌষট্টি না চুরাশি কাউন্ট, একশো কাউন্ট, একশো বিশ কাউন্ট, এগুলি বলে আমরা সেল করি না। যদি আপনি জানতে চান, মানে আপনার বুঝার জন্য আপনি যদি জানতে চান, সেই ক্ষেত্রে আমি বলতে পারি, কিন্তু আমি ক্লেম করতেছি না যে আমার এটা এত কাউন্ট। আর যদি কাউন্টের ব্যাপারে আরো জানতে চান, আমাকে সরাসরি আপনার ফোন কল করে দিতে পারেন, আমি আপনাদেরকে কাউন্টের বিষয়ে আরো জানাই দিব। ওকে, নেক্সট এটা চলে যাবে ইনশাআল্লাহ। এটা নিয়ে অনেক কথা বলে ফেলছি। আঠারো হাজার পাঁচশো টাকায় নতুন একটা শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন, নতুন ডিজাইনের এই শাড়িটা আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, শুধুই কি আমরা আঠারো হাজার পাঁচশো টাকা, বিশ হাজার, বাইশ হাজার, পঁয়ত্রিশ, চল্লিশ হাজার টাকার শাড়ি বিক্রি করি? না, আমরা দশ, সাড়ে দশ, এগারো, বারোর মধ্যেও শাড়ি বিক্রি করি। এই যে দেখাই, এখন আমি যে শাড়িটা দেখাতে যাচ্ছি এটা একটা জাম কালার, জাম ওয়াইন কালার। দেখেন প্রত্যেকটা জিনিসের কিন্তু আসলে অরিজিনালও আছে এবং এটার কপি ভার্সন আছে। কপি ভার্সন সেটাই যেটা অরিজিনাল থেকে কাজ কম থাকবে, অরিজিনাল থেকে কাজ কম থাকবে। কপি ভার্সন বলতে কি ওইটা একটু সব সব জিনিসেরই ক্যাটাগরি আছে। জামদানিটা হয়তো আমার এই ডিজাইনটা থাকবে, হয়তো ফুলটা এরকমই থাকবে, আপনি খেয়াল করে দেখবেন কাজ কম থাকবে। আমি এটা চ্যালেঞ্জ করব, আমি এটা চ্যালেঞ্জ করতে চাই, আপনারা যদি মানে কেউ যদি দেখে থাকেন তো একসেপ্ট করতে পারেন। আমাদের প্রত্যেকটা শাড়িতে আপনি ফুল বেশি পাবেন, এটা আমি তিন বছর ধরেই বলতেছি। ফুল মানে হচ্ছে যে কাজ, কাজ বেশি পাবেন, যেই কোনো জায়গা থেকে আপনি কাজ বেশি পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই যে শাড়িটা দেখছেন, এটা শাড়িটার পাড়ের অংশের কাজটা খুবই সুন্দর করে করা হয়েছে, পুরোটাই গোল্ডেন জরি সুতা দিয়ে ওয়ার্ক করা, মাঝখানে সেলফ সুতার কাজ, দুই পাশে পোনা আছে, লাস্ট বর্ডারটা ম্যাজেন্টা কালারের আপনার ফিতা দেওয়া এবং দুইটা জরি সুতা দিয়ে পাড়টা বাঁধানো আছে। ওয়ান্ডারফুল একটা শাড়ি, জাম ওয়াইন কালারের খুব সুন্দর আপনার মিশ্রণ। এটা শাড়িটার বডির অংশের কাজটা। এই শাড়িটা আমি একটু বলতে চাই, বাজেটের মধ্যে শ্রেষ্ঠ একটা শাড়ি, মিড রেঞ্জ বাজেটের মধ্যে শ্রেষ্ঠ একটা পার্টি শাড়ি। এইটার হচ্ছে আঁচলের অংশটা এরকম দেখতে, আঁচলটাও ভরপুর কাজ করা আছে। এই হচ্ছে শাড়িটার একটা আউটলুক। আপনি যদি বলেন যে ভাইয়া তুমি একটু গায়ে ঝোড়ায় রাখো, আমি দেখাই দিচ্ছি এখনই। কি সুন্দর, কি চমৎকার একটা শাড়ি, চিকন সুতায় বোনা এই শাড়িটা আপনি দশ হাজার আটশত টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি আপনাদেরকে পুরো শাড়িটাই খুলে দেখাচ্ছি, এতটুকু দেখাচ্ছি না, এবং ওই যে ওই সাইডটা হাইড করে ফেলবে এমন কিছু না। দেখেন পুরো শাড়িটাই আপনি দেখেন, পুরো শাড়িটা একই রকম ভাবে কাজ আছে, আলহামদুলিল্লাহ একই রকম ভাবে কাজ আছে। এখন আমি এই জায়গাটাতে কাজ দিলাম, নিচে কাজ ফাঁকা দিলাম, তাহলে পরে কিন্তু আমার এটা কিন্তু দামটা কমবে স্বাভাবিকভাবে। এখন আমি এই ওই ওরকম করে বানায়া বানায়া দিতে পারি, তখন দামটা কমবে। এখন কোন মানুষ যদি আমার এই শাড়ির সাথে মানে এটা তো ফুল কাজ আছে। কোনো মানুষ যদি এরকম হয় যে এতটুকু কাজ আছে, নিচেরটা কাজ হালকা হয়ে গেছে অনেকটা বেশি, ওইটার সাথে এটা যদি কম্পেয়ার করেন তাইলে কিন্তু হবে না। আমি কি বুঝাইতে পারছি? না বুঝতে পারলে আমাকে বলবেন। তো অনেক কিছু বুঝার আছে ভাই। আপনি পাঁচশো টাকা এক হাজার টাকার জন্য দেখেন, আপনি একটা পনেরো হাজার টাকা দিয়ে জিনিস নিতেছেন বা দশ হাজার দশ হাজার টাকা দিয়ে একটা জিনিস নিতেছেন, এক হাজার টাকার জন্য কেন আপনি পাঁচ হাজার টাকার কাজ কম নিবেন? কেন? আপনি আপনার নিজেরাই জিজ্ঞেস করেন যে যে মানুষ দশ হাজার টাকা দিয়ে একটা শাড়ি কিনতে পারে, সে সাতশো আটশো টাকা আর ইনক্লুড করতে পারবে না, তার বাজেটের মধ্যে ঢুকাইতে পারবে না? ওই সাতশো আটশো বা এক হাজার টাকার জন্য আপনি কি করতেছেন, তিন চার হাজার পাঁচ হাজার টাকার কাজ কম পাইতেছেন শাড়িতে, খুশি হয়ে যেতেছেন যে হ্যাঁ আমি জামদানি নিছি, বডিতে তো কাজ আছে। আর ভাই একবার ভাবেন, আপনি ফুলফিল কাজওয়ালা শাড়ি পাইতেন আর পাঁচশো এক হাজার টাকা বললে কেন আপনি কাজ কমওয়ালা নিবেন? ডিজাইন তো এক, ডিজাইন এক, কিন্তু আপনি আপনার মনে প্রশ্ন করেন কেন আপনি কম না, আপনি ঠকতেছেন না? প্রশ্ন করেন আপনাকে। এটা শাড়িটার আঁচল, এই হচ্ছে শাড়িটার বডির অংশের কাজটা, এইটা হচ্ছে শাড়িটার উপরের পার, এই হচ্ছে শাড়িটার নিচের পার। অনেক জায়গায় পাড়ের মধ্যে কাজ সাজিয়ে আছে, উপরের পার খুব সুন্দর টিপটপ করে দিছে, নিচের পাড়টা এলোমেলো করে দিছে। অনেকে নিচের পাড়টা তো খেয়াল করে না। তো আমাদেরটা দেখেন, উপরের পাড়টা যেমন আছে নিচের পাড়টা ঠিক তেমনই থাকবে, ফুলফিল কাজ থাকবে। এবং এটার ঘুড়ি থাকবে হইলো মাত্র ওয়ান টু, ইয়াস, আপনি দুই হাত ঘুড়ি থাকবে, হয়তো দুই এক ইঞ্চি এদিক সেদিক হইতে পারে, দুই হাত ঘুড়ি থাকবে, হয়তো দুই এক ইঞ্চি এদিক সেদিক হইতে পারে, এটা মেনে নিতে হবে ভাই, মেনে নিতে হবে। এই যে এইখান থেকে কাজটা শুরু হয়েছে, আমি একটু আপনার টেনে দেখাই দিচ্ছি। আর আমি যদি খুব লাউড হয়ে থাকি বা খুব কুইকলি কথা বলে থাকি, আমার কথা যদি বুঝতে অসুবিধা হয় আমাকে অনুগ্রহ করে জানাবেন, কারণ আমার কাজই হচ্ছে কথা বলা। আমি কথা আবার বলতেই হবে, নয়তো হচ্ছে অনেকে মানে মানে একশোর মধ্যে পঁচানব্বই জন বোনরাই হচ্ছে আমার কথা শুনতে যান, হয়তো চার পাঁচ জন বোন বিরক্ত হয়ে যান, কিন্তু আমার কাজই তো কথা বলা। এটা হচ্ছে দশ হাজার আটশত টাকা, সাথে এটার ম্যাচিং ব্লাউজ পিস আছে। বাজান আমার ম্যাচিং ব্লাউজ পিসটা একটু দাও তো, থাক লাগবে না, আছে আমি নিয়ে নিছি, সরি সরি আমার পিছনেই ছিল। এই যে এই ব্লাউজ পিস সহ এই শাড়িটা দশ হাজার আটশো টাকা আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। Okay fine. আর এত সময় নিচ্ছি কারণ ভাই আপনি একটা দামি জিনিস নিতেছেন, আপনি দেখা নিবেন না, আপনি অনলাইনে অর্ডার করতেছেন, আপনি তো দেখা নিবেন, সেই জন্য আমি সবকিছু সময় সময় নিয়ে দেখাই দিতেছি। ওকে, আমার একটা ফেভারিট একটা ডিজাইনের শাড়ি আমি আপনাদেরকে দেখাবো, জামদানির অন্যতম একটা মানে গর্জিয়াস একটা ডিজাইন, পার্টি শাড়ির মধ্যে অন্যতম একটা ডিজাইন, শালপাড়ের মধ্যে জালি নকশা, খেয়াল করছেন? একটা নস্টালজিক ডিজাইন, একটা নস্টালজিক ডিজাইন, খুবই অন্যরকম একটা ডিজাইন, এটার মধ্যে অনেকটা ভাইব চলে আসে। দেখেন ডাবল পার, অনেকে সিঙ্গেল পার থাকবে, এটা আপনারা জানেন রেগুলার যারা আমাদের ভিডিওগুলি দেখেন, অনেকে সিঙ্গেল পার থাকবে, শুধু এই পারটা একটু মোটা করে থাকবে। আমাদেরটা কিন্তু দুইটা পার দেওয়া আছে, ডাবল পার দেওয়া আছে। এটা অফ হোয়াইটের মধ্যে তিন জরির কাজ করা, সাথে সেলফ সুতারও কাজ আছে। বলবেন সেলফ সুতা কই ভাই? এই যে দেখেন, এইটা সেলফ সুতার কাজ, এমন করে ফুলগুলিও সেলফ সুতারও আছে। এটার সাথে আপনি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন।
স্টিল পিকচার তুলবো, হ্যাঁ প্যাকেট করবো না। তো এইটা শাড়িটার হচ্ছে আপনার বডির অংশের কাজটা, যেহেতু আপনি লাইভে দেখছেন সাদা জিনিস একটু রিফ্লেক্ট করে, বুঝে বুঝে নিতে হবে আপনাদের একটু কষ্ট করে। এটা হইলো শাড়িটার আঁচল, আঁচলটাও পিটানো কাজের, পাটটাও পিটানো কাজের, ফুল শাড়িটা একই রকম লেন্থের আছে, সর্বোচ্চ চিকন সুতায় বোনা শাড়ি এবং এটা পুরস্কার প্রাপ্ত তাঁতির বোনা শাড়ি, খুবই ফেমাস একটা শাড়ি। এটা আমরা দাম বাড়াই নাই, সে আগের দাম আছে। দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতিতে আমরা এটার দাম আমরা বাড়াই নাই। এটা আপনি আঠারো হাজার পাঁচশত টাকায় নিয়ে নিতে পারবেন। আগেও আঠারো হাজার পাঁচশত টাকা ছিল, এখনো আঠারো হাজার পাঁচশত টাকা আছে। ভবিষ্যতে আঠারো হাজার পাঁচশত টাকা থাকবে কিনা এটা আমি বলতে পারি না। অল ওভার কাজ থাকবে, দেড় হাত ঘুড়ি থাকবে। এই শাড়িটার সবচেয়ে বড় গুণ এটা চিকন সুতায় বোনা। আরেকটা গুণ হচ্ছে এই শাড়িটা মাত্র দেড় হাত ঘুড়ি থাকবে। যারা দেড় হাত ঘুড়ির শাড়ি চাচ্ছেন, সর্বোচ্চ চিকন সুতার বোনার একটা শাড়ি চাচ্ছেন, তারা এই শাড়িটা নিতে পারেন। যদি আপনাদের হোয়াইট কালারের কোনো শাড়ি প্রয়োজন হয়, এটা আপনি নিতে পারেন। আঠারো হাজার পাঁচশত টাকা এই সুন্দর শাড়িটা নিতে পারবেন। আমি শাড়িটা টেনে রেখে দিচ্ছি, খেয়াল করেন, আমি একটু দূর থেকেই দেখাই, তাহলে আপনাদের হয়তো আপনারা বুঝতে পারবেন জিনিসটা। দেখেছেন কি অদ্ভুত সুন্দর একটা শাড়ি, কি অদ্ভুত সুন্দর। আর এই হচ্ছে শাড়িটার আঁচল। ওকে, এটা আপনি আঠারো হাজার পাঁচশত টাকায় নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আমি আপনাদেরকে একটা স্কাই কালার শাড়ি দেখাবো। এটাকে আপনি স্কাই কালার বলতে পারেন, এটাকে আপনি চাইলে ফিরোজা বলতে পারেন, এটাকে চাইলে আপনি পেস্ট কালারের মডেস্ট ভার্সন বলতে পারেন, যেটা হইলো আপনার এটা। এই শাড়িটা একটু আগে আসছে, দুইটা শাড়ি আসছে, আমি একটু দেখাইনি। এই দুইটা শাড়ি আসছে, দুইটা শাড়ির ব্লাউজ পিস এখনো আসে নাই। আপনারা যখন অর্ডার করবেন ব্লাউজ পিস সহ পাবেন, হয়তো কালকে সকালে ব্লাউজ পিসগুলি চলে আসবে। একদম টাটকা শাড়ি, একদম নতুন শাড়ি, ব্লাউজ পিস সহ পাবেন। এখন আমার কাছে ব্লাউজ পিস নাই, কালকে সকালে পেয়ে যাবেন। আর আপনি যখন অর্ডার করবেন পার্সেলের সাথে আমরা ব্লাউজ পিস দিয়ে দেবো ইনশাআল্লাহ। ওকে, শাড়িটার দামটা আগে বলে রাখি। দেখেন দাম বললে অনেকভাবে আমি বলতে পারবো, সরাসরি বলে দিই, আপনি চোদ্দ হাজার পাঁচশত টাকায় এই শাড়িটা নিতে পারবেন, জিতবেন। এতটুকু বলতে চাই, শাড়িটা যে নেবেন জিতবেন, জিতার মতো শাড়ি। ডিজাইনটা তো সুন্দরই, কাজ যে এত পারফেক্ট ভাবে করছে, মানে আসলে তারিফ করতে হয় কারিগরের। চোদ্দ হাজার পাঁচশত টাকায় এত সুন্দর করে কাজ করা, এত নিখুঁত কাজ করা শাড়ি পাওয়া খুবই মুশকিল, খুবই মুশকিল। যেহেতু এটা লাইট কালার, আমি একটু সামনে থেকে আপনাদেরকে দেখাতে চাই। এইখানে জিগজ্যাগ ডিজাইন থাকবে, আঁকা বাঁকা যে ডিজাইনটা ঢেউয়ের মতো ওয়েভি ডিজাইন, এই জায়গাটাতে ওয়েভি ডিজাইন থাকবে। মাঝখানে আমাদের জালি নকশা থাকবে, ওই যে বড় ফুল দিয়ে জালি নকশা না, ছোট ছোট ফুল দিয়ে জালি নকশাটা থাকবে। অ্যান্ড লোয়ার যে পার্টটা আছে বা বটম সাইডটা যেটা আছে, সেখানেও আবার এই যে জিগজ্যাগ ডিজাইনটা থাকবে। তো মানে যোগ বিয়োগ গুণ ভাগ করে আমরা কি পাইলাম, যে টপ সাইড আর বটম সাইড জিগজ্যাগ ডিজাইন, মিডলে যে ডিজাইনটা আছে সেটা হইলো জালি নকশা। ওকে, আমরা পাড়ের মধ্যে কি দিতেছি? আমরা পাড়ের মধ্যে পান পাড় দিতেছি, যা যেটা পিটানো কাজের আছে, তিন জরির কাজ করা আছে এবং যেটা ডাবল আছে, ওয়ান এবং টু, দুইটা পার। বলবেন উপরের পার নিচের পার কি একই রকম আছে না নিচের পার সিঙ্গেল পার দিছো? দেখেন এই যে এটা হলো উপরের পার আর এই হচ্ছে আপনার নিচের পার, দুইটা পারই একই রকম ডাবল পার আছে, নিশ্চিন্তে আপনি নিতে পারবেন। এখন রইল কি প্রশ্ন, যে বডিতে যেই কাজ দিছো ভাই ওইটা কি কোমরে এবং কুচিতে একই রকম আছে? ইয়েস, এই যে বডির কাজ দেখতেছেন আপনি, কুচি এবং কোমরে সিমিলার অ্যাজ লাইক অ্যাজ বডিতে যে কাজ আছে সেম কাজ। লাস্ট প্রশ্নটা কি? লাস্ট প্রশ্নটা, আমি চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে শাড়িটা নিতেছি, এটার ঘুড়ি কতটুকু, মানে ফাঁকা আছে কতটুকু? দুই হাত বাদে আপনি ফুল শাড়িতে কাজ পাবেন, দুই হাত বাদে পুরো শাড়ি জুড়ে কাজ আছে। বলবেন দেখাও, এই যে দেখেন পুরো শাড়িটাই আমি টেনে দেখাবো ইনশাআল্লাহ। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? এটা আঁচলের অংশটা, হ্যাঁ। তো এটা আপনি চোদ্দ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এটা ব্লাউজ পিস সহ একটা শাড়ি। বলবেন দেখাইতে পারো না কেন ব্লাউজ পিস এখনো আসে নাই, কালকে সকালে চলে আসবে, আপনারা পার্সেলের সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, টেনশনের কোনো কারণ নাই। এবার ময়ূরকণ্ঠীতে যেতে চাই। দেখেন যারা ময়ূরকণ্ঠী সি গ্রিনের মধ্যে ময়ূরকণ্ঠী শাড়ি চান, শাড়িটা আপনারা নিতে পারেন। ওই যে ডিজাইনটা দেখাইছি সেই ডিজাইনটাই এটা, ওইটা লাইট ভার্সন ছিল, সেজন্য একটু আপনার ক্যামেরার মধ্যে বুঝাইতে মুশকিল হয়েছে বা দেখতে আপনাদের একটু ঝামেলা পোহাইতেছে। এখন আপনি একদম ঝকঝকা ফকফকা ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন, সেম ডিজাইন সেম সবকিছু। পিটানো কাজের পার ডাবল পার, কেমনে বুঝবেন? এই যে এই জায়গায় একটা পাড়ের কাজ শেষ হয়েছে, এই যে এটা একটা পাড়ের কাজ শেষ হয়েছে, এখান থেকে আরেকটা পাড়ের কাজ শুরু হয়েছে। খুব সুন্দর, খুব চমৎকার। যাদের মনে ইচ্ছা আছে যে একটা গর্জেস শাড়ি পরবো, পনেরোর উপরে আমি যাবোই না, আমারে মেরে ফেলুক কেটে ফেলুক যা কিছু করে ফেলুক, আমি পনেরো হাজার টাকার উপরে এক টাকা বেশি দিব না, আমি পনেরোর নিচেই থাকবো, কিন্তু আমার শাড়ি চাই সুপার গর্জেস, তাইলে এটা ছাড়া বিকল্প নাই। দেখেন এই হইলো চোদ্দ হাজার পাঁচশো টাকার চমৎকার একটা শাড়ি, মানে পরবেন আপনি, তাকায় থাকবে পাবলিক। এই দেখেন কি শাড়ি দিতেছি, দেখেন জমিনটাও জমিনটাও খুব কালারফুল, খুবই শাইনি, কাজও শাইনি। আপনার ময়ূরকণ্ঠী একটা শাড়ি, এটার মধ্যে তিন জরির কাজ করা, ডিজাইনটা ডুয়েল ডিজাইন, ডুয়েল ডিজাইনের মধ্যেও আপনার কিছু তারতম্য আছে। দেখেন কত সুন্দর, এই জায়গাটা ওয়েভি ডিজাইন, এখানে হইলেও আপনার জালি ডিজাইন, আবার বটম সাইডের জালি ডিজাইন, কত সুন্দর লাগতেছে, খেয়াল করে দেখেন।
বুঝতে পারছেন ব্যাপারটা? আর কারো কোনো যদি কনফিউজ থাকে, বুঝতে পারেন নাই, আমাকে নিশ্চিন্তে বলেন। আবার আপনারা আমার বড় বোন হন বা ছোট বোন হন, নিজের ভাই মনে করে আমাকে বড় ভাই অথবা ছোট ভাই মনে করে আপনারা নিশ্চিন্তে ভাই মনে করে আমাকে কোশ্চেন করতে পারবেন, সাজেশন দিতে পারবেন, উপদেশ দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমি আপনাদের মতো করেই আমি দেখাবো। এখন আমি আমার মতো করে দেখাইতেছি, আর আপনারা যেমনে বলবেন, আপনারা যেমনে বুঝবেন, ঠিক ওইভাবে করে আমি আপনাদেরকে দেখাবো। ওকে, এইটা শাড়িটার বডির অংশের কাজ, এইটা শাড়িটার কোমরের অংশের কাজ, ওইটা শাড়িটার কুচির অংশের কাজ। বডি, কোমর, কুচি কোনটা কি একদম মিলে গেছে, সেম টু সেম, আলাদা করার কোনো ক্যাপাসিটি নাই। এটা শাড়িটার আঁচল, আঁচলটা দেখছেন কি সুন্দর পিটানো কাজের আঁচল, ভরপুর কাজ, ডাবল ট্রিপল চৌপল, আপনি যত পলি বলেন ওইটা ওইখানে আছে। ওকে, এবার শাড়িটা আমি টেনে দেখাই দিই। ও ভালো কথা মনে পড়ছে, এই যে শাড়িটারই দেখাইতেছে, আমাদের পলিসির ব্যাপারে তো বলাই হয়নি। দেখেন আমাদের পলিসিটা ভেরি সিম্পল। আপনি যদি অনলাইনে অর্ডার করেন, যে শাড়িটা আপনার পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম আপনার ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ঢাকার মধ্যে আপনি এক হাজার টাকা আগে পাঠাইতে হবে, ঢাকার বাইরে ফিফটি পার্সেন্ট টাকা আগে পাঠাইতে হবে আমাদের বিকাশ নাম্বারে। আচ্ছা, আপনি কতদিনের মধ্যে প্রোডাক্ট পাবেন? যখন আপনার অর্ডার কনফার্ম করে দিব তার থেকে এক থেকে তিন দিনের মধ্যে পাবেন ঢাকায়, আর ঢাকার বাইরে যদি আপনি থাকেন তাহলে পাবেন তিন থেকে সাত দিনের মধ্যে ইনশাআল্লাহ। সময়টা একটু বাড়ায় নেই, কারণ অনেক সময় অনেক অনেক সময় অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, তাই একটু সময়টা বাড়ায় নেই, আপনার আগেই পাবেন ইনশাআল্লাহ, যদি আমরা অর্ডার এখান থেকে কনফার্ম করে দিই। আর আপনি যদি আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, আপনারা সাদর আমন্ত্রিত আমাদের প্রতিষ্ঠানে, আমরা অনেক বেশি খুশি হব। আমরা সকাল সাড়ে দশটা এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আছি, রাত আটটা পর্যন্ত অ্যাভেলেবেল আছি, প্রচুর শাড়ি আছে। এবার ঠিকানাটা আমি বলে দিই। দেখেন আমি যেখান থেকে লাইভ হচ্ছি এটা আমাদের পাইকারি দোকান। আপনি আসতে পারবেন নিউ জামদানী কুটির, নুরানি মার্কেটের তৃতীয় তলা, গাউসিয়া মার্কেটের বিপরীত, এলিফেন্ট রোড, ঢাকা। যদি এত কথার মধ্যে কনফিউজ হয়ে যান, শর্টকাটে বলে দিতেছি, আপনি এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সামনে আইসা একটা ফোন কল করবেন, নাম্বার আমাদের পেজের মধ্যে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, সরাসরি কল করতে পারেন। কল করবেন, দেখো ভাইয়া তোমাদের দোকানে আসার জন্য আসছি, এখন আমাদের রিসিভ করে নিয়ে যাও, আমরা গাউসিয়া মার্কেটের সামনে আসি, আমি রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ, কোনো প্রবলেম নেই। যত ধরনের জামদানি চান, জামদানি যত ধরনের জিনিসপত্র চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। শুধু জামদানি না, আপনি টাঙ্গাইল শাড়ি চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি মণিপুরি শাড়ি চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জাস্ট একবার আসেন, দেখেন, একবার আসলে দেখলে আপনি খুশি হয়ে যাবেন, এতটুকু বলতে পারি। আচ্ছা, এবার আলা তাই না দেখাই, এই দেখেন, এবার আলা মানে হচ্ছে আমাদের পুরান ঢাকার টান তো আসলে ওই আপনি যত জায়গায় যান, যা কিছুই যান, আপনার ওই যে নারীর টান আসবেই, এক্সেন্ট চলেই আসবে। আমি পুরান ঢাকার মানুষ তো, ওই কথার মধ্যে এবার চলে আসছে।
তো ফুল শাড়িটা আমি আপনাদেরকে দেখাই ফেললাম। তো অনেক কথা বলে ফেলছি, অনেক কথায় আমার ভুল হয়ে যাইতে পারে, তো যে কথাগুলি আমার ভুল হয়ে যাবে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। অনিয়ারে আমি আসি, কোনো আপনার স্ক্রিপ্ট নাই, কিচ্ছু নাই, আমি সরাসরি যা আমি বলতেছি আপনাদের সামনেই বলে দিতেছি, মনে যেটা আসতেছে সেটাই বলে দিতেছি। অনেক সময় স্লিপ অফ টাঙে দুই একটা কথা এদিক সেদিক হয়ে যেতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন, আমি আপনাদের চালাকি শিখাই দেই। দেখেন এই জামদানিগুলি অন্যান্য প্রোডাক্টের মতো না যে দুইশো পিস তিনশো পিস। ধরেন আমার এই পাঞ্জাবিটা হয়তো কয়েক হাজার পিস তৈরি হয়েছে, সেল হয়ে গেলে আরেকটা দিতে পারবে আরেকটা। জামদানি এরকম কিছু না। এই যে শাড়িগুলি দেখছেন, একটা শাড়ি বানাইতে এক থেকে দেড় মাস সময় লাগে। তো এই শাড়িটা বিক্রি হয়ে গেলে আবার এক দেড় মাস সময় লাগবে, আবার এক দেড় মাস সময়, আবার এক দেড় মাস সময় লাগবে, তখন কিন্তু আপনাকে দিতে হবে। তো এখন আছে, অর্ডার করে দিন, রিজার্ভ করে রাখেন, প্রিয় জিনিসটা নিয়ে নিন। ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ।